হাই ফ্রেন্ডস, আবার নতুন একটি ব্লগে চলে এসেছি। আর আপনারা জানেন তো আমি ফেসবুকেও আপলোড করি আর আমার ইউটিউবে চ্যানেল রয়েছে, ইউটিউবে তো দেবই। তো আজকে চলে এসেছি হচ্ছে বনগাঁতে। আবার বনগাঁতে এর আগে যে ভিডিওটি করেছিলাম প্রচণ্ড রিচ পেয়েছিলাম। এরপরে আজকে নূতন আবার একটি মানে নূতন হচ্ছে ক্যাফে ওপেন হয়েছে। খুব বেশি হলে কত এক মাস মতো হবে এরকম হবে। বনগাঁ স্টেশন থেকে আসতে এবং বাটার মোড় থেকে আপনার আসতে যে স্টেট ব্যাংক আছে, স্টেট ব্যাংকের অপোজিটে এইখানে। আর আর ক্যাফেটি হচ্ছে এখানে, যেটি হচ্ছে মানে শম্পা দিদি বলে একজন মানে একটা দিদি আর কি চালায়। ও আর ক্যাফেটির নাম হচ্ছে স্বাদে আহ্লাদে। তো মোটামুটি টোটাল ভিডিও ফুল ক্যাপচার করে তুলে ধরবো। তো চলুন মোটামুটি এর ভিতরে যাওয়া যাক এবং দেখা যাক কি কি পাওয়া যায় ক্যাফেতে। এবং ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, মানে সকাল থেকে, মানে সকাল বলতে কি ওই 10টা বা 11টা 12টা থেকে ওপেন হয় এবং রাত্রে মোটামুটি 10টা অবধি এরকম চলে। এবং সকাল 10টা থেকে বা 11টা থেকে রাত 10টা অবধি এখানে কি কি পাওয়া যায় সব কিছু দিদির মুখ থেকে শুনবো এবং তুলে ধরবো। চলুন তো ভিতরে যাওয়া যাক। মোটামুটি এই হচ্ছে ক্যাফের ভিতরে ঢুকে যাচ্ছে। আর দিদির সঙ্গে প্রথমেই পরিচয় করে নিই। দিদি ভালো আছেন?
হুম, ভালো আছি।
আর সব কিছু বিস্তারিত দিদির মুখ থেকে শুনবো এবং ডিটেলসে শুনবো। এখানে নাকি ভেজ থালি পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের এখানে বাঙালিয়ানা ভেজ থালিটা পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা। তা আর আর কি কি পাওয়া যায়?
এখানে তুমি ভেজ থালি তো পাচ্ছই, তার সঙ্গে তুমি নন ভেজ থালিও পেয়ে যাচ্ছ, চিকেন মাটন এগুলো পাচ্ছ, প্লাস তোমার ফ্রাইড রাইস পোলাও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে স্পেশাল কম্বো রয়েছে, যেটা ফ্রাইড রাইসের সঙ্গে তোমার চিলি চিকেন এবং তোমার বাসন্তী পোলাওয়ের সাথে চিকেন কষা রয়েছে, যেটা রাইস বসে খেলে আনলিমিটেড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। চিকেন কষা কয় পিস?
3 পিস থাকছে।
আচ্ছা, আর তারপরে?
যদি চিলি চিকেন না সেক্ষেত্রে তোমার 4 পিস হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বিরিয়ানি রয়েছে, chiken biriyani, mutton biriyani, এগুলো তো আছেই।
বিরিয়ানির প্রাইস কি আছে?
প্রাইস চিকেনটা রয়েছে উইথ এগ দিলে ওটা 120 টাকা, আর যদি এগ লেস নাও তাহলে 110-এ চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ওপেনিং, দোকানের ওপেনিং টাইমটা?
ওপেনিং টাইম সকাল 10টা থেকে তোমার রাত 11টা 11:30 মিনিমাম পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, আপনার এই রেস্টুরেন্ট এই একটাই না আরও আছে?
আরেকটা রয়েছে যেটা আমাদের স্টেশনে রয়েছে, বনগাঁর স্টেশন থেকে নেমে আছে, গায়েই আছে।
একদম স্টেশনের গায়ে? আর রাত্রে কটা অবধি মানে পর্যন্ত খোলা থাকে?
এটা তোমার খোলা রয়েছে মিনিমাম 11:30 অবধি খোলা থাকে।
11:30 অবধি খোলা থাকে। সকালের টাইম থেকে, সকাল থেকে যে দুপুর অবধি, এই লাঞ্চ টাইম অবধি কি কি পাওয়া যায় এই সময়টাতে, কি কি মানে?
লাঞ্চ টাইমে তুমি বাঙালি থালিটা পাচ্ছ, বিরিয়ানি পাচ্ছ, তোমার ফ্রাইড রাইস পোলাও, তার সাথে যেটা কম্বো বললাম সেটা তো পাচ্ছই, ভেজ নন ভেজ থালি টোটালটা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ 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 হ্যাঁ
আর 3টে থেকে মিনিমাম তোমার চাউমিন, রোল, স্ন্যাক্সের আইটেমগুলো পেয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে তোমার এদিকে লাচ্ছা রোলটা রয়েছে। আর সন্ধ্যাবেলা বা বিকাল থেকে তুমি রুমালি রুটি তরকা 4টে 5টা থেকে, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, দুপুরে মানে 4টে বা 5টার এরকম পর থেকে।
হ্যাঁ, রুমালি রুটি তড়কা পেয়ে যাচ্ছ।
হুম, তারপর বলুন। আচ্ছা, তারপরে আমার একটি মানে রিকোয়েস্ট মানে জিজ্ঞাসা ছিল, সেটা হচ্ছে এইখানে আসতে হলে, আপনার এখানে আসতে হলে কোথা দিয়ে আসতে হবে?
বনগাঁ স্টেশন, স্টেশন থেকে নেমে যশোর রোডে এসে বনগাঁ বাজার কলকাতা, বাজার কলকাতার একদম দুটো দোকান পরেই বাটা মোড়ের দিকে যেতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর কেউ যদি চাকদা রোড হয়ে আসে বা বাটা মোড়ের সাইড থেকে আসে, সেখান থেকে স্টেট ব্যাংকটা পার করবে, বাটা যশোর রোডের সাইডেই একদম বাজার কলকাতার আগে।
আপনাকে ফোন করে বুকিং করা যাবে?
হ্যাঁ
আর এমনি ডেলিভারি করা হয় কি, মানে ইয়ে হোম ডেলিভারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি আশেপাশে 1 থেকে 2 কিলোমিটার মধ্যে তোমার যদি পার্সেল বেশি থাকে, মিনিমাম 300-র আপ তোমার ইয়ে থাকে, তাহলে কোনো চার্জেস নেওয়া হয় না। আর যদি তার কম হয় তো সেটা কিলোমিটার ওয়াইজ তোমার চার্জেস নেওয়া হয়, 10 টাকা 20 টাকা যাই হোক না কেন।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে মানে আমি তো আজকে ফার্স্ট টাইম আসলাম এখানে, তো আমাকে কি খাওয়াচ্ছেন? আমার জন্য স্পেশাল কি আছে বলেন?
কি খাবে বলো, সবকিছু অ্যাভেলেবেল রয়েছে এখানে।
তো একটা মানুষ সব কিছু কি খেতে পারে? এত কিছু কিভাবে খাবে?
হ্যাঁ, সবকিছু তুমি কিছু কিছু ট্রাই করতে পারো।
কিছু কিছু তো আমার জন্য তাহলে সাজান, মানে ফার্স্ট টাইম ট্রাই করে দেখি। আপনার এখানে ফার্স্ট টাইম এসেছি, তারপর আমার সবাই আসবে। আর আপনার যে সাবস্ক্রাইবার তাদের উদ্দেশ্যে কি বলবেন, ফলোয়ার্স যারা আছে, যারা এখানে আসতে চায়?
আসুন একবার খাবার ট্রাই করুন।
হ্যাঁ
এখানে আপনি সবকিছু স্ন্যাক্সের আইটেম থেকে শুরু করে রাইসের আইটেম এবং রাতে রুটির তরকাটাও পেয়ে যাবেন। আমার এখানে স্পেশালও রয়েছে তোমার হোয়াইট চাউমিন যেটা রয়েছে, মানে জিরো অয়েল বলবো না, তবে অয়েললেসও বলবো না, তবে খুবই কম তেলে রয়েছে, খেলে তুমি টেস্ট বুঝতে পারবে ডিফারেন্টটা কি রয়েছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো এত রেস্টুরেন্ট বনগাঁতে আরো রেস্টুরেন্ট রয়েছে, কিন্তু আমি সেখানেও ভিডিও বানিয়েছি।
হুম হুম,
এত রেস্টুরেন্ট থাকতে আপনার রেস্টুরেন্টে কেন আসবে সবাই? এটা আমার একটা কোশ্চেন।
এটা নিয়ে এসো তো। আমার এখানে আসবে, আমার এখানে খাবার
আমি এটা বলতে যাচ্ছি, বনগাঁতে আরো রেস্টুরেন্ট রয়েছে, সেখানেও আমি ভিডিও বানিয়েছি। তো যাই হোক, সেখান থেকে সেখানেও টেস্ট ভালো, সেখানেও টেস্ট ভালো আছে, গুড কোয়ালিটি।
বিল্টু একটু পিপি দাও তো একটা, ও ভেতরে আছে মনে হয়, না আছে আছে এখানে। হ্যাঁ,
হ্যাঁ, তো আপনার এখানে কেন আসবে?
প্রথম কথা আমি খুব হাইজিন মেনটেন করে মানে সবকিছুই করি, মানে আমার তরফ থেকে যেটা আছে।
হ্যাঁ, হুম।
আর দ্বিতীয় কথা আমার খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই আলাদা।
দিদিকে অনেক ধন্যবাদ, কর্মব্যস্ত ছিল এবং সময় আমাকে দিয়েছে অসংখ্য, এবং তার জন্য দিদিকে অনেক অনেক ধন্যবাদ। তো মোটামুটি এবার ভিতরেরটা একটু দেখব, এটা হচ্ছে ব্যাপার।
আসুন,
এটা হচ্ছে ভিতরের অ্যাম্বিয়েন্স, অনেক সুন্দর লাইটের কারুকার্য করা আছে, যেগুলো তো আমরা ম্যাক্সিমাম থাইল্যান্ডে দেখে থাকি।
পদ্মা
থাইল্যান্ডের সেই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে।
আইল্যান্ডে দেখেছে নাকি? আইল্যান্ডে বলো না,
আর হচ্ছে এখানে একটু ওই মানে জাস্ট এই ট্রেন্ডিং যে ব্যাপার স্যাপারগুলো, ফটোশ্যুটের ব্যাপার ট্যাপারগুলো থাকে অনেকেই।
বলো আলু বিরিয়ানি খাবে না নিয়ে যাবে?
আর ভিতরটা অনেক সাজানো গোছানো এবং টেবিল দেওয়া আছে, আপনারা এখানে ফ্যামিলি নিয়ে বসেও খেতে পারবেন। আর আমার নিজের প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, তো আমি ফাইনালি হচ্ছে মেনু লিস্টটি আমি হচ্ছে হাতে নেব এবং প্রাইসটা কী কী তো দিদি বললো। আর আমার খাবার বলতে আমার খাওয়ার ক্ষেত্রে অনেক কিছু বাধা নিষেধ রয়েছে, আমি চাইলে যে কোনো মানে সব কিছু খেতে পারি না, কারণ একটু অসুবিধার জন্য।
60 টাকা।
তো আমি মেনু লিস্টটা হাতে নিয়ে সেটা দেখবো যে আমার জন্য কোনটা কমফোর্টেবল হয় এবং কোনটা কমফোর্টেবল হবে না, সেটা আমি দেখে আমি আমার নিজের জন্য অর্ডার করব।
এখানে বসবে না ওপাশে বসবে? কোথায় বসো?
সো ফাইনালি মোটামুটি আমি আমার জন্য আর দুপুরে মানে এমনিতে আমি বিরিয়ানি মানে লাভার বলা যায়, মানে ভক্ত যেটাই বলেন, তো মোটামুটি আমি চিকেন বিরিয়ানি অর্ডার করব নিজের জন্য। তো আমার অর্ডারটা আমি দেবো। আমি চিকেন বিরিয়ানি অর্ডার করলাম, আর আমার বিরিয়ানিটা কাটার জন্য চলছে প্রসিডিওর। তো থালা ইতে দিয়েছে অনেক, মানে হচ্ছে লেগ পিস দিয়েছে একটি, মানে ডিমও দেওয়া হয়েছে, এগ। আর সবথেকে হচ্ছে বিরিয়ানি যে একান্ত আপনে গিয়েছিলাম চাকদাতে সুব্রতদার ওখানে, যে একান্ত আপন ঝরে ঝরে পড়ে, আমি বলবো না যে এখানে ঝরে ঝরে পড়ছে, বাট তবুও কিছুটা দেখুন একদম মানে ঝরে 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 যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো এটা হচ্ছে ফুল প্লেট একটা। সো মোটামুটি একটি মানে একদমই খাওয়ার পর্বে চলে এসেছি, আর আমি প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম, ব্যাপারটা হচ্ছে এটাই, কারণ অনেকটা জার্নি করে এসেছি। আর বনগাঁতে এটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে আমাদের ওখান থেকে এটা প্রায় 70 থেকে 80 কিলোমিটারের ডিস্টেন্স হবে, মানে 80 যদি আমি ওখান থেকে আসি, আবার 80 কিলোমিটার আমাকে যেতে হবে, মানে টোটাল 160 এরকম একটা ব্যাপার। তো আমি মোটামুটি এই চিকেনের এই থালিটি নিয়েছি, এই হচ্ছে এক পিস ডিম, আর যেটা তো বিরিয়ানিতে যেটা দেওয়া হয় সেটা আছে, আর লেগ পিস এখানে একটা দিয়েছে। তো এটা হচ্ছে ব্যাপার। তো মোটামুটি আমি খেতে চলেছি, আর সম্পূর্ণ খাওয়া শেষ হলে তারপরে আসছি অন্য আবার অন্য কথাতে। তো মোটামুটি আমি ট্রাই করছি ব্যাপার। তো ব্যাপারটা হলো যে পেস্টটা যে সবথেকে হচ্ছে যে ছচ্ছড়ে একটা ভাবনা, এই যে ছচ্ছড়ে ছচ্ছড়ে এই ভাবটা রয়েছে, আর প্রচণ্ড যে মশলা ব্যবহার করা হয়েছে এরকম কোনো ব্যাপার না, মাঝামাঝি চাইলে খেতে পারবেন। আর আমি একটা জিনিস আমি মানে বলছি, সেটা হলো পরিমাণে অনেকটাই বেশি, মানে একটা মানে একজনের পক্ষে খেয়ে মানে শেষ করা মানে ইম্পসিবল একটা ব্যাপার, মানে সে পুরোটা হয়তো খেতেও পারবে না, এরকম একটা ব্যাপার। তো মোটামুটি আমি খাওয়াটা শেষ করে নিই। সো ফ্রেন্ডস, মোটামুটি কম বেশি যা দেখানোর ছিল কম বেশি দেখিয়েছি, আর দেখানোর কিছু বাকি রইলো না। আর নিজের আমার লাঞ্চটাও কমপ্লিট হয়ে গেছে। আপাতত ভিডিও শেষের দিকে, তো ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর নতুন আবার একটি ব্লগ নিয়ে আবার আসছি, দেখা হবে। জয় হিন্দ।